না কেন? এসে গেছো?
চলে এসছি। আমার অভাবের সংসারে ও আমাকে কতটা মানিয়ে নেওয়ার চেষ্টা করছে, কিন্তু আমি ওকে বারবারই ভুল বুঝছি। যাই ওকে ডেকে নিয়ে আসে, ও না খেয়ে আমাকে দিয়েছে ভাত।
কি হলো? লোক তো বাজারে গেছে, অনেক সময় হয়ে গেল, এখনো কেন আসলো না? দেখি তো এসছে না কেন? এসে গেছো?
চলে এসছি। এ নাও, ডিম নিয়ে এসেছি বাজার থেকে।
কি নিয়ে এসছো? আজকেও ডিম নিয়ে এসেছো?
কেন তোমার খেতে কষ্ট হচ্ছে বলো? ডিম
না, ঠিক আছে।
তুমি তো ভালো ডিম কষা করতে পারো আলু দিয়ে, এরকম করে ডিম কষা করো না, এরকম করে ডিম কষা করো, স্নান করে এসে দুজনে খাবো, ভাত খাবো।
তোমার ডিম খেতে ভালো লাগে বলো?
হ্যাঁ, আমার তো ডিম খেতে ভালো লাগে। তোমার পছন্দ না বলো ডিম? কী করবো বলো, নিয়ে এসেছি।
না না, ঠিক আছে, করে দেবো। হ্যাঁ
ডিম কষা করো ভালো করে, স্নান করে এসে এসে দুজনে খাবো।
ঠিক আছে, তুমি আসো রেডি, আমি করে দিচ্ছি।
ঠিক আছে।
কি হলো? হলো, এসো, ভাত বেড়েছি। কি দেখছো?
তোমাকে দিলাম ডিম, তুমি মাছের তরকারি কোথায় পেয়েছো?
পাশের বাড়ির দিদি দিয়েছে।
পাশের বাড়ির দিদি দিয়েছে কেন?
দিয়েছে দিয়ে কেন তোমার কি মনে হচ্ছে? খাও, ভালো তো দিয়েছে।
তাহলে আমাদের সংসারের কথা, আমাদের দুজনের কথা, আমাদের সুখ দুঃখের কথা সব কি তুমি পাশের বাড়ির দিদির সঙ্গে সব কিছু বলেছো?
কেন আমি বলবো কেন? তরকারি দিয়েছে, আমি ওসব বলবো কিসের জন্য?
আমি ডিম এনে দিলাম ডিম কষা করার জন্য, তুমি মাছের তরকারি।
তো আমি করেছি, তো মাছটা তুমি খাও, অনেকদিন তো মাছ খাও না, মাংস তো খাও না, তাই তো এটা করেছি। তুমি তো, আমি তো বুঝি তোমার কাছে টাকা নেই বলে তুমি ডিম কিনে নিয়ে এসছো। তোমার কাছে টাকা থাকলে তুমি ঠিক মাছ নিয়ে আসতে, নাহলে মাংস নিয়ে আসতে। তো দিদি দিয়েছে, তো আমি না করতে পারিনি, আমি নিয়েছি ওই কারণে।
ঘরের অভাবের কথা তাহলে তুমি এখন বাইরের লোকের সঙ্গে বলছো, তাই তো?
তুমি কি বলছো এসব?
তাহলে জানলো কি করে ওরা এরকম মাছ, আমরা অনেকদিন মাছ খাই না, আমি ডিম খাচ্ছি, ডিম নিয়ে আসছি, আমার কাছে পয়সা নেই আমাদের সংসারের ব্যাপারে, তাহলে জানলো কি করে তোমার তরকারি দিয়েছে? তুমি নিশ্চয়ই গল্প করেছো, নাহলে কি করে দিল?
ওরা তো, আমি গল্প করে নি, দিদি দিয়েছে আমি নিয়েছি। তুমি এভাবে কথা বলছো কেন? আমি বলবো কেন?
মাছ খেতে পছন্দ তোমার, মাছ খেতে পছন্দ, তুমি খাও, আমাকে দিচ্ছ কেন?
দিয়েছে আমি নিয়েছি।
আমার ডিম কষা দিলেই হবে।
তোমার ডিম খেতে কষ্ট তুমি আমাকে বলতে পারতে, তাহলে আমি মাছ নিয়ে আসতাম। তুমি পাশের বাড়ির বৌদির সাথে কেন বলতে গেলে?
তুমি কি বলছো এসব? আমার ডিম খেতে কষ্ট হয়? মাছ দিয়েছি কি হয়েছে, দিয়েছি কি হয়েছে তোমাকে দিয়েছি?
আমি খাবো না, যাও।
তোমার অভাবের কথা তুমিই বলছো, আমি কাউকে বলি না। তুমি আমাকে প্রতিদিন ডিম নিয়ে আসছো, আমি খাচ্ছি। আমি তো বিয়ের আগে কোনোদিন মাছ মাংস ছাড়া ভাত খেতাম না, আমার বাবা কোনোদিন এরকম ভাবে অভাবে রাখেনি, কিন্তু তোমার সংসারে সবকিছু মেনটেন্স করছি, তবুও এত মানিয়ে চলার চেষ্টা করছি, তবুও তোমার কি তোমার কাছে মন পাবো না? দিদি তরকারি দিয়েছে, আমি ভালোবেসে তোমাকে দিয়েছি, আমাকে দিয়েছিল খেতে, আমি খাইনি, তোমার জন্য রেখেছি যে না তুমি মাছ টাছ খাও না, কোথায় কোথায় ঘুরছো কি জানি, ঠিক আছে রেখে দিই তোমার জন্য, তাই তোমার জন্য রেখেছি। কিন্তু তুমি এরকম করছো কেন আমার সাথে?
জানি তোমার কত খুব খেতে খেতে তোমার কষ্ট হচ্ছে, যাও যাও চলে যাও। তুমি তোমার বাবার কাছে চলে যাও, তোমার বাবা তোমার মাছ মাংস খায়, সেখানে চলে যাও। তুমি আমার কাছে কেন আসো? যাও চলে যাও।
তুমি এরকম বলতে পারলে আমাকে?
গামলাতে ভাত নেই, তার মানে সত্যি সত্যি রাগ করেছে, ভাত রাখিনি ওর জন্যে। আমাকে আমার অভাবের সংসারে ও আমাকে কতটা মানিয়ে নেওয়ার চেষ্টা করছে, কিন্তু আমি ওকে বারবারই ভুল বুঝছি। যাই ওকে ডেকে নিয়ে আসি, ও না খেয়ে আমাকে দিয়েছে ভাত, ওর জন্য একটু ভাত রাখিনি। সত্যি সত্যি রাগ করেছে, আমি যাই গিয়ে ডেকে নিয়ে আসি।
তো পরের পার্ট দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো বন্ধুরা। আর কেমন লাগলো বন্ধুরা, পরের পার্ট কি চাও তাহলে কমেন্ট করো, ঠিক আছে? চলো আজকে টাটা।